রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের শামশেরগঞ্জেও আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক ভাতা, বার্ধক্য ভাতা, খাদ্যসাথী, বিদ্যুৎ বন্টন সহ নানাবিধ পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত তিনপাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। এই সময় ছিলেন অন্যান্য কর্মকর্তারা। মানুষকে পরিষেবা দিতে দুয়ারে সরকারের যাবতীয় কাজকর্ম ঠিকমতো হচ্ছে কিনা এবং মানুষের কেমন সাড়া লক্ষ্য করা যাচ্ছে তা দেখতেই মূলত এদিন দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করেন বিডিও। প্রথম দিনের কর্মসূচিতে মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করার পাশাপাশি ক্যাম্পে আসা সাধারণ মানুষজনের সঙ্গে কথা বলেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ।
আচ্ছা, আজকে তো দুয়ারে সরকার আজকে তো শুরু হয়েছে, কতটা সুষ্ঠুভাবে আহ, হচ্ছে?
আহ, আজকে তিন পাকুড়িয়া কর্মতীর্থে আমাদের দুয়ারে সরকারের কাজ শুরু হয়েছে। আমরা আজকে পরিদর্শনে এসেছিলাম, দেখলাম প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকে আছে, মানুষের ভালোই সাড়া দেখা যাচ্ছে, বেশ আহ, ভালো মানুষই এসছেন। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের খোঁজখবরও নিলাম, লাইন ডিপার্টমেন্টের সঙ্গেও কথা বললাম। প্রত্যেকের কাছেই কিছু না কিছু দরখাস্ত জমা পড়েছে। আহ, আমরা চাইবো যে আমাদের এই দুয়ারে সরকার সাকসেসফুল হোক। আহ, তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েত দিয়ে আজকে শুরু হয়েছে, তো আশা করব যে আজকে আমরা যাদের যাদের প্রয়োজন রয়েছে তারা প্রত্যেকে আসবে এবং এই দুয়ারে সরকারের সুযোগটা নেবে।
ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের আজকে চব্বিশ তারিখ, আজকে প্রথম দিন, আর একটা ডেট আছে উনত্রিশ এক দু হাজার পঁচিশ। আমাদের এখানে যাদের যেগুলো সমস্যা, সরকারি প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু, যেগুলো সরকারি মানে আমাদের মমতা ব্যানার্জির প্রকল্প, যাদের করা হয়নি তারা আজকে নতুন করে জমা করছে।
আচ্ছা, মানুষজন এসছে, ভিড় করেছে।
মানুষ অনেক ভিড় আছে, ভালোই আছে। লক্ষ্মীর ভাণ্ডারটা বেশি করে পড়ছে।
কোথায় হচ্ছে এটা?
এটা হাউসনগর কর্মতীর্থ কৃষক বাজার।
বিডিও সাহেব এসেছিলেন পরিদর্শনে এখন?
হ্যাঁ, বিডিও সাহেব এসেছিলো, পরিদর্শন করে গেল।
আপনার পরিচয়?
মোহাম্মদ রবিউল হক, তিনপাকুড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।